আমি একজন প্রাক্তন জাতীয় স্বেচ্ছাসেবক। আমি ডায়মন্ড হারবার কেন্দ্রে ISF এর প্রার্থী হয়েছি। এই লোকসভা নির্বাচন যাতে শান্তিপূর্ণভাবে হয়, অর্থাৎ ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, মানুষ যাতে তার বুথে গিয়ে তার পছন্দের প্রার্থীকে ভোটটা দিতে পারে, তার জন্য আমাদের লড়াই। এই লড়াইয়ে ডায়মন্ড হারবার কেন্দ্রে যদি কোনো পুলিশি সন্ত্রাস বা তৃণমূলের দুষ্কৃতী দ্বারা সন্ত্রাস হয়, মানুষ যদি বুথে গিয়ে তার পছন্দের প্রার্থীকে ভোট না দিতে পারে, তার পছন্দের প্রার্থী ISF দিতে হবে এমন কোনো কথা নয়, তার পছন্দের প্রার্থীকে যদি ভোট না দিতে পারে, অর্থাৎ ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন যদি না হয়, আপনাদের সামনে কথা দিচ্ছি, আমি মজনু লস্কর ভোট নির্বাচন প্রক্রিয়ার পরেই পরে আপনারা দেখবেন দ্বিতীয় শর্মিলা চানুকে। আমি দ্বিতীয় শর্মিলা চানুর ভূমিকায় অবতীর্ণ হতে চলেছি। অর্থাৎ আমরা যে বস্ত্র পরি, সেই বস্ত্র আমাদের অঙ্গ ঢাকার জন্য, সেখানে লজ্জা, শ্রম এইগুলো ঢাকা যায় না। সেই জন্য যদি রাষ্ট্র আমাদের উপর সন্ত্রাস চালায়, অর্থাৎ পুলিশ এবং তৃণমূলের দুষ্কৃতী যদি আমাদের উপর সন্ত্রাস চালায়, আমি উলঙ্গ হয়ে ডায়মন্ড হারবার কেন্দ্রের প্রার্থী হয়ে আমি নির্বাচন কমিশনের সামনে যাব।